আজকের পরে যারা পাথর যদি কারো কাছে পাওয়া যায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করবো, এটা ইতিমধ্যে আমরা বলেছিলাম। সাড়ে ছয় লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন। তো আমরা আশা করছি যে হয়তো আর এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রতিস্থাপন করতে পারবো। সবাই কাজ করছি বলেই কিন্তু আজকে এই ছাব্বিশ লক্ষ পাথর আমরা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি বা জব্দ করতে পেরেছি। তো আমার ধারণা থার্টি পার্সেন্ট পাথর হয়তো আমরা মিস করবো, কারণ এটা ভেঙে ফেলেছে। আর বাকি যে সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট যেটা রয়েছে সেটা মোটামুটি আমরা জব্দ করতে সক্ষম হয়েছে। জানেন যে এখান থেকে আপনার এই যে পাথর এখান থেকে আপনার নিয়ে যাওয়া হয়েছে বা কেউ সংগ্রহ করে নিয়ে গেছেন, যেটাকে আমাকে চুরি বলছি, লুট বলছি। তো এখন পর্যন্ত আমরা প্রায় ছাব্বিশ লক্ষ ঘনফুটের উপরে পাথর আমরা পেয়েছি, উদ্ধার এবং জব্দ করা হয়েছে। এর মধ্যে একটা জানেন যে আমরা তিন দিনের একটা সময়সীমা দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আজকে বিকাল পাঁচটা শেষ হয়েছে। এই সময়সীমার মধ্যে লোকজন স্বেচ্ছায় প্রায় সাড়ে ছয় লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন, তারা এখানে পৌঁছে দিয়ে গেছেন। আর বাকি প্রায় আপনার সাড়ে উনিশ লক্ষের মতো পাথর আমাদের যৌথ বাহিনী সব বাহিনী মিলিয়ে আমরা জব্দ করেছি। তো এই কাজটি খুব কঠিন ছিল আমাদের জন্য, কারণ হচ্ছে এই পাথর এখান থেকে আনা এবং আপনার এখানে প্রতিস্থাপন করা। এই ছাব্বিশ লক্ষ ঘনফুট প্রায় ছাব্বিশ লক্ষ পাথর যেটা উদ্ধার করা হয়েছে বা জব্দ করা হয়েছে, এই পাথরের মধ্যে প্রায় আপনার ধরেন এগারো লক্ষ ঘনফুটের প্লাস হচ্ছে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছি। আর বাকিটা আপনারা দেখছেন যে এখানে নিয়ে এসে ডাম্পিং করা রাখা হয়েছে এবং আমরা আশা করছি যে বাকিটা হয়তো আরও এক সপ্তাহ লাগবে আমাদের প্রতিস্থাপন করতে, হয়তো এক সপ্তাহ পরে মোটামুটি আমরা পুরোটাই প্রতিস্থাপন করতে পারবো। তো এই কাজে এখানকার স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীরা এবং হচ্ছে ট্রাক মালিক, শ্রমিক এবং যারা রয়েছেন তারা কিন্তু আমাদের সহযোগিতা করছেন, কারণ প্রতিদিন
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
এখানে পাঁচশোতেরও বেশি শ্রমিক কাজ করছেন, এক চারশোর উপরে নৌকা কাজ করছে এবং হচ্ছে আপনার এখানে ইয়ে যারা আছে আপনার কি বলে যে এই ট্রাক প্রায় তিনশোতেরও অধিক কিন্তু ট্রাক, কারণ এই আপনারা জানেন যে পাথরগুলি অনেক ওজন, ফলে হচ্ছে কি তিনশোতেরও অধিক ট্রাক কাজ করার পরও কিন্তু আমরা প্রতিস্থাপন যেমনি চাচ্ছি সে করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটি সময় লাগতেছে। তো আমরা আশা করছি যে হয়তো আর এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রতিস্থাপন করতে পারবো। আর আজকের পরে যারা পাথর যদি কারো কাছে পাওয়া যায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করবো, এটা ইতিমধ্যে আমরা বলেছিলাম এবং এটা আগামীকালকে এটা আমাদের শুরু হবে। যদি কারো কাছে থেকে থাকে এখনও, সেটা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। এখানে কয়েকটা বিষয়ই চলছে একসাথে। হলো যে আমরা এই পাথরটাকে রেস্টোর করা বা রিপ্লেস করা, প্রতিস্থাপনে আমরা যেমন জোর দিয়েছি, এটা একটি প্রাইমারি বিষয় ছিল। একই সাথে যারা এটার মূল হোতা বা এটার সাথে যারা যুক্ত ছিলেন মেনলি, তাদেরকে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদেরকে গ্রেপ্তার প্রক্রিয়া এখানে পুলিশ সুপার মহোদয় আছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করছি শীঘ্রই তারা গ্রেপ্তার হবেন। আমরা একই সাথে এটা বলতে চাই, যারা নিরীহ নিরপরাধ তেমন কোনো ব্যক্তি যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেটাও কিন্তু আমরা খেয়াল রাখছি, যে যারা এটার সাথে জড়িত নয় তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই সেই বিষয়ে পুলিশ সুপার মহোদয় অবশ্যই বলবেন এবং পুলিশ সুপার পুলিশ এবং এখানকার থানা যারা রয়েছে সবাই কিন্তু তৎপর রয়েছে। তবে আমরা চাই এটি একটি সম্মিলিত প্রয়াস। এখানে পুলিশ রয়েছেন, বিজিবি রয়েছেন, যৌথ বাহিনী, সেনাবাহিনী সবাই মিলে কিন্তু আমরা কাজ করছি একসাথে এবং it was a very wonderful team work. সবাই কাজ করছি বলেই কিন্তু আজকে এই ছাব্বিশ লক্ষ পাথর আমরা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি বা জব্দ করতে পেরেছি এবং আমরা আশা করছি হয়তো এই পাথরগুলি রিপ্লেস করতে পারলে বা প্রতিস্থাপন করতে পারলে মোটামুটি একটা ভালো শেপে আগের অবস্থায় চলে আসবে। এইটা এক্স্যাক্টলি বলা খুব মুশকিল, তবে আমার যা ব্যক্তিগত ধারণা বা ব্যক্তিগত হিসাব নিকাশ অ্যাজাম্পশন, সেটা মনে হয় আমার ধারণা যে আমরা যে পরিমাণ জব্দ করতে পেরেছি পেয়েছি আর তারপরেও থার্টি পার্সেন্ট পাথর হয়তো এখান থেকে চলে গেছে। যে পাথরগুলি আসলে ভেঙে ফেলেছে, এখানে ইতিমধ্যে ভেঙে পিলেট করা হয়ে গেছে বা সিলেটের বাইরে নিয়ে গেছে, সেটাও আমরা খোঁজখবর নিচ্ছি কোথায়, কারণ যেগুলো ভেঙে ফেলেছে এগুলো এখানে রিপ্লেস করা যাচ্ছে না। এই এলাকাতে কিছু পাওয়া গেছে যেগুলো ভেঙে ফেলা হয়েছে। তো আমার ধারণা থার্টি পার্সেন্ট পাথর হয়তো আমরা মিস করবো, কারণ এটা ভেঙে ফেলেছে। আর বাকি যে সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট যেটা রয়েছে সেটা মোটামুটি আমরা জব্দ করতে সক্ষম হয়েছে। আমার আগে জেলা প্রশাসক মহোদয় দায়িত্বে ছিলেন, তখন সেটা তদন্ত কমিটি করা হয়েছিল এবং সেটা তারা রিপোর্ট জমা দিয়েছেন এবং সেই রিপোর্টটা আমরা সরকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠিয়েছি এবং সেইটা যে রিকমেন্ডেশন আসবে বা যে ইনস্ট্রাকশন আসবে সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কিন্তু আরেকটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সুতরাং ওই কমিটিও কাজ করছে। সুতরাং এই কমিটি কাজ করার পরে তারা রিপোর্ট জমা দেওয়ার পরে দুইটা রিপোর্ট নিয়েই সরকার হয়তো একটা মানে সিদ্ধান্ত বা নির্দেশনা দিবেন। এই মুহূর্তে রিপ্লেসমেন্ট আমাদের জন্য খুব বড় চ্যালেঞ্জ, মানে জব্দ করা উদ্ধার করারই বড় চ্যালেঞ্জ। প্রথমত পাথরটাকে পেতে হবে, আমরা মোটামুটি আগে চেষ্টা করছি সেটাকে রিপ্লেস করে নিয়ে আসতে এবং এখানে আমাদের ওয়ার্কাররা কাজ করছেন, এখানে আমাদের পরিবেশের যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু আছেন, কাজ করছেন। তবে হ্যাঁ, এটা সঠিক যে ন্যাচারালি যে আপনার হচ্ছে যে প্লেসমেন্টটা ছিল এটা হয়তো কোনোভাবে আমরা ম্যানুয়ালি করে হবে না, কারণ প্রকৃতি যেভাবে আসলে পাথরগুলোকে এখানে সাজিয়ে রেখেছিল সেভাবে হয়তো করা খুব মুশকিল। তো আমরা আশা করছি হয়তো এর পরবর্তী সময় কোনো ঢল আসলে বা যখন পানি আসবে তখন তো এটা ন্যাচারালি আরও ঠিক হবে, বাট বিফোর that আসলে এটা কিন্তু খুব বলা মুশকিল যে আসলে যেভাবে ছিল প্রকৃতি যেভাবে বিছিয়ে রাখছিল সেভাবে বিছানো সম্ভব নয়। তারপরে কিন্তু আমাদের এখানে পরিবেশবিদরা রয়েছেন, তারা পরামর্শ দিচ্ছেন এবং তাদের সাথে সমন্বয় করে কিন্তু কাজগুলো হচ্ছে।